প্রিয়তমা, আর কোনো অনুরোধ করব না, শুধু মনে রেখো অবুঝের মতো ভালোবেসেছিলাম তোমায়। তোমায় ভুলে থাকা, তোমার থেকে দূরে সরে থাকা এত বেশি কষ্টের কেন বলতে পারো? প্রতিদিন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, তোমায় বলতে পারি না। মাঝরাতে বড় বেশি অসহায় লাগে নিজেকে। চোখের জল বাধা মানে না, বুক ফাটা আর্তনাদ আর চোখের জলের কাছে আমার সুখে থাকার অভিনয়টা বারবার হেরে যায়। যদি আমার জীবনে কোনো রাত না আসতো, হয়তো আমি কখনোই তোমার সুখের জীবনে আধার হয়ে দাঁড়াতাম না। আমার এই অপরাধগুলো ক্ষমা করে দিও। তোমায় যে বড্ড বেশি ভালোবাসি, তোমাকে দেবার মতো আমার আর কিছুই নেই, শুধুমাত্র ভালোবাসা ছাড়া। আমি বলছি না তুমি ফিরে আসো, শুধু বলবো আমায় ক্ষমা করে দিও, কারণ তোমাকে বলতে পারি না, তোমার কাছ থেকে দূরে সরে যেতে পারি না। আমার বুকের ভিতর অনেক চাপা কষ্ট আছে, কাউকে বলতে পারি না, শুধু নীরবে তা লুকিয়ে রাখি। তুমি ছাড়া আর কাউকেই বলতে পারি না কেন এত কষ্ট আমার বুকে। খুব ইচ্ছে করে প্রাণ খুলে আমার সব কষ্টের গল্প তোমায় শোনাবো, কিন্তু ভাগ্য বড় নিষ্ঠুর, তোমার সেই সময়টা যে নেই। কষ্টের ভারে যখন খুব বেশি ভেঙে পড়ি, তখনও ছুটে আসি তোমার কাছে একটু শান্তির নিঃশ্বাস নিতে। আমারও যে একটু সুখে থাকতে ইচ্ছে করে, কেউ না জানো, তুমি তো জানতে। তোমার একটু ছায়া পেলেই ভুলে যাই জীবনের সব না পাওয়া কষ্ট যন্ত্রণা। তোমার একটু কাছে আসা আমাকে যে নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে স্বপ্ন দেখায়। পৃথিবীর কোনো কিছুই হয়তোবা এতটা সুখে রাখতে পারবে না যতটা তোমাকে কাছে পেলে পাওয়া যায়। হয়তোবা তোমার মনে জায়গা হয়নি, তাতে কোনো অভিযোগ নেই। তুমি তোমার মতোই সুখে থাকো, আমার যতই কষ্ট হোক। কোনোদিন তোমার সুখের পথে কাটা হব না, নিজের সবটুকু দিয়ে তোমায় সুখে রাখার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব। বিশ্বাস করো, সত্যি বলছি, তোমার সুখের জন্য নিজেকে বিসর্জন দিতেও পিছুপা হব না। যদি কখনো এই অপদার্থটাকে কাজে লাগে, তবে একবার শুধু মনে করো, ছুটে আসবো আমার সর্বত্র দিয়ে তোমার সুখের মহল করে দিতে। কারণ আমি যে তোমাকে আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। জানি ভালোবাসা সেই শব্দটি কখনোই তোমার মুখ থেকে আর শোনা হবে না, তবুও বিশ্বাস করি তোমার মনের বিশাল আকার জুড়ে কোনো কোণে আমার জন্য লুকায়িত রয়েছে সামান্য কিছু ভালোবাসা। বুঝতে পারি না, যদি হঠাৎ করে আবার আমার কষ্টগুলো তোমার বিরক্তির কারণ হয়, তবে ক্ষমা করে দিও। কেননা আমি যে তোমাকে এখনো পাগলের মতো ভালোবাসি, হয়তোবা বাকিটা জীবনও এভাবে ভালোবাসার চেষ্টা করব। ভালো থেকো।